পারবো ইনশাআল্লাহ। فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا. وجزاهم بما صبروا جنة وحريرا. এবার মাঝখানে আর বলবো না, দুই আয়াত শেষ হওয়ার পরে বলবো কাদেরটা বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে? সুন্দর হয়ে বসতে হবে। হাতের জিনিসগুলো নিচে রাখেন। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا.
فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا.
وجزاهم بما صبروا جنة وحريرا.
وجزاهم بما صبروا جنة
وحريرا.
وحريرا.
এই দুই আয়াতের মধ্যে ডানওয়ালাদেরটা বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। বামওয়ালাদের আওয়াজ কম ছিল জন্য বামওয়ালারা ফেল। এখন আমার সাথে শুরু হবে, আমার সাথে শেষ হবে, ঠিক আছে? 1, 2, 3। أعوذ بالله من الشيطان الرجيم. بسم বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকাল ইয়াউমি ওয়া লাক্কাহুম নাযরাতান ওয়া সুরুরা ওয়া জাযাহুম বিমা সাবারু জান্নাতান ওয়া হারীরা। ডানওয়ালা বামওয়ালাদের মধ্যে বামওয়ালাদের বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আরেকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকাল ইয়াউমি ওয়া লাক্কাহুম নাযরাতান ওয়া সুরুরা ওয়া জাযাহুম বিমা সাবারু জান্নাতান ওয়া হারীরা। এবার উভয় দলটাই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমাদের 12 নম্বর আয়াত পর্যন্ত মশক হয়েছে, এটা ভালো করে মশক করে নিয়ে আসবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে আমাদের অনেকগুলো ভুল গেছে যেগুলো আগেও ধরা হয়েছিল, যেমন দাহ ইনসানি, ইনসানি হচ্ছে বারবার না, ইনসানি নাকের গোড়ায় ঢুকবে না, হ্যাঁ নাকের বাঁশি আর সিনের মাখরাজ সহ ইনসানি। লাম ইয়াকুন শা, ইয়াকুন শা নয়, ইয়াকুন শাইআন মাযকুরা, শিনের মাখরাজ, ইখফার হরফের মাখরাজ যেখানে গুন্না সেখানে শিনের মাখরাজে। তারপরে শাকিরাও ওয়া ইম্মা, শাকিরাও ওয়া ইম্মা নয়, শাকিরাও ওয়া ইম্মা কাফুরা, এরকমই আগলালাউ নাকে গুন্না হবে। আ'তাদানা, আ'তাদানা নয়, আ'তাদানা, আ'তাদানা, আইন অল্প পরিমাণ আওয়াজ চালু রেখে তা ধরবো, আ'তাদানা। মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, মিজাজুহা, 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 যাও বাতাস বন্ধ, জিমেও বাতাস বন্ধ, মিজাজুহা নয়, মিজাজুহা কাফুরা।
ইউফাজ্জিরুনাহা, ইউফাজ্জিরুনাহা, এই ভুলগুলো আগে ধরা হয়েছে না, আজকেও গেছে, এগুলো একটু খেয়াল করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। বিন নওরি, নওরি, নাযরি, নাযরি, জালও পাতলা রাও পাতলা, নাযরি। ইউফুনা বিন নাযরি, এই নাযরি এটা ঠিক করব। মুস্তাতিরা, মুস্তাতিরা, তা পাতলা কিন্তু ত মোটা, তো ত মোটা করতে গিয়ে তাকে মোটা করা যাবে না, আবার তাকে পাতলা করতে গিয়ে তকে পাতলা করা যাবে না, দুইটা আলাদা আলাদা। তাই সিফাত, ত ইস্তিআলা। মুস্তাতিরা, মুস্তাতিরা, এই لا نريد منكم جزاء ولا شكورا, جزاء ولا شكورا, আও ওয়ালা শুকুরা, তিনটা ভুল গেছে একজনের আজকে। জিভেও বাতাস বন্ধ, জায়ও বাতাস বন্ধ, আও নাকের বাসি থেকে, আও ওয়ালা শুকুরা, আও ওয়ালা শুকুরা। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এই ভুলগুলো যেন না যায়। এই তো এই ভুলগুলো আজকে গেছে, আগেও গেছে, এগুলো আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। আগামীকাল, আগামী সপ্তাহে আবার অন্যদের পড়া ধরবো, ভুলগুলো ঠিক করে নিয়ে আসবো, এই ভুলগুলো যেন না যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।